এখনো বলছি, ফটোগুলো দিয়ে দে, না হলে তোকে এখানে কেটে রেখে দেব।
আমি সত্যি বলছি, আমার কাছে কোনো ফটো নেই, আমি কোনো ফটো তুলিনি।
এই, কোনো অজুহাত শুনতে চাই না, অনেক হয়েছে। শেষবারের মতো বলছি, ভালোই ভালোই ছবিগুলো দিয়ে দে।
আমি সত্যি বলছি, আমার কাছে কোনো ফটো নেই। তোমরা কেন বিশ্বাস করছো না?
নে তাহলে মর।
আমি আমি সত্যি বলছি, আমি কোনো ফটো তুলিনি। আমাকে বাঁচাও, আমি আমি মরতে চাই না, মরতে চাই না আমি, আমাকে বাঁচাও। আহ আহ
কিরে, এই যে ব্যাটা এখনো ছটফট করছে, মরতেই চাইছে না। নলিটা কেটে দেবো নাকি? থাক, আর কিছু করতে হবে না, ব্যাটা এমনিতেই এই বৃষ্টিতে মরে যাবে। কিন্তু ব্যাটা যদি বেঁচে যায় তাহলে কিন্তু দুজনকে জেলের ঘানি টানতে হবে। ওরে বাপরে, তাহলে আগে যা, যা ব্যাটা নলিটা কেটে ফাঁক করে দে।
আমায় ছেড়ে দাও, বাঁচাও, কে আছো, বাঁচাও, আমায় ছেড়ে দাও।
কেউ বাঁচাবে না, আমাদের পুলিশের হাতে ধরিয়ে দিবি। এত বড় সাহস তোর।
আমায় আমায় ছেড়ে দাও, বাঁচাও, কে আছো?
কে কে ওখানে? বেরিয়ে আয়, বেরিয়ে আয় বলছি। মাটিতে পড়ে ছটফট করছে সুধাংশু।
আমায় ছেড়ে দাও, বাঁচাও, কে আছো, বাঁচাও, আমায় ছেড়ে দাও।
মৃত্যু যন্ত্রণায় কাতরাচ্ছে সে। গল গল করে পেটের কাটা জায়গা থেকে বেরিয়ে আসছে চাপ চাপ রক্ত। এখনও মৃত্যু স্পর্শ করতে পারছে না তাকে। আর ঠিক সেই সময় বাঁশ গাছের আড়াল থেকে বেরিয়ে এলো এক ভয়ঙ্কর মূর্তিমান অবয়ব। এই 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 কে কে তুই? এইখানে কি করছিস? কোনো উত্তর এলো না সেই অবয়বের কাছ থেকে। শুধু ভেসে আসছে একটা গোঙানির শব্দ। এ তো এ তো সব দেখে নিয়েছে, এবার কি করবি? কেউ শেষ করে দাও, তাহলে পুলিশকে সব বলে দেবে।
হীরেন হাতের ছুরিটা ধরে এগিয়ে গেল সেই আগন্তুকের কাছে, আর ঠিক তখনই সেই অবয়ব নিজের রূপ ধারণ করল। সেই বিভীষিকা দেখে হীরেন পালাতে যাবে, ঠিক তখনই সেই ভূত হীরেনের মুন্ডুটা ধরে পটাশ করে উল্টো দিকে উল্টে দিল। এই দৃশ্য দেখে আর এক মুহূর্ত দাঁড়িয়ে থাকার সাহস পেল না বীরেন। এক ছুটে সেখান থেকে পালিয়ে গেল। গ্রামের নাম ঝালদাগর, অজপাড়া গাঁ। গণ্ড মূর্খ কুসংস্কারে ভরপুর এই গ্রামে গজিয়ে উঠেছে একজন শিক্ষিত কুসংস্কার মুক্ত ব্যক্তিত্ব, যার নাম সুধাংশু। সে একজন ছোটখাটো সাংবাদিক। গ্রামে ঘরে আনাচে কানাচে খবরাখবর সংগ্রহ করে সোশ্যাল মিডিয়াতে যেমন ফেসবুক, ইউটিউবে পোস্ট করে। গণ্ড মূর্খ অশিক্ষিতের মাঝে সুধাংশু যেন পাকের মধ্যে পদ্ম হয়ে ফুটে উঠেছে। খবরাখবর সংগ্রহ করতে গিয়ে সে ভাবতেও পারেনি এই রকম সমস্যায় সে জড়িয়ে পড়বে। হীরেন আর বীরেন এই গ্রামের মোড়ল শশীশেখর ভাদুড়ির লোকজন। গ্রামের এই অশিক্ষিত মানুষের চোখের আড়ালে চালিয়ে যাচ্ছেন তার দু নম্বরই কাজ কারবার। মানুষ তা জানলেও কিন্তু হদিশ জানত না। সেই সমস্ত কারবার কোথায় চালাচ্ছেন শশীশেখর ভাদুড়ি সে বিষয়ে কারোর কোনো বিন্দুমাত্র অভিজ্ঞতা ছিল না। ভাগ্যচক্রে সুধাংশু সেই কারবারের হদিশ পেয়ে যায়, আর তাই আজ ভাগ্য তাকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে। নিতু ঘোষের এই বাঁশবাগান বহু বছর ধরে পরিত্যক্ত। রাতের বেলা তো দূরের কথা, দিনের বেলাতেও মানুষজন এদিকে রাস্তা মারায় না। গ্রামের সবাই বলা কওয়া করে এই বাঁশবাগানে নাকি ভূতের বাস আছে। সেই ভূতকে দেখে বীরেন আর হীরেন ভয়ে পালিয়ে যায়। অন্যদিকে সুধাংশু সেই ভূতকে দেখে জ্ঞান হারায়।